আইপিএলের চৌত্রিশতম ম্যাচে সিএসকে বনাম লখনৌ সুপার জায়ান্ট এর ম্যাচে লখনৌ টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। সিএসকের নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট খরচ করে একশো ছিয়াত্তর রানের টার্গেট দেয়। একশো ছিয়াত্তর রানের মধ্যে আজিঙ্ক্য রাহানে করেন ছত্রিশ রান। শেষ দিকে রবীন্দ্র জাদেজা ও ধোনি ঝড়ো ইনিংস খেলে not out থেকে যান। রান করেন যথাক্রমে সাতান্ন ও আটাইশ রান। ধোনি নয় বলে করেন আটাইশ রান, তিন ছক্কা ও দুই চারের সাহায্যে। লখনৌ সুপার জায়ান্ট এর দুই ওপেনার মূলত জয়ের ভিত গড়ে দেন। ডিকক করেন চুয়ান্ন রান, কে এল রাহুল করেন বিরাশি রান। চার নম্বর ওভারে মোস্তাফিজুর রহমান বল করতে আসেন, রান দেন আট। এই ওভারে একটি চার কনসিভ করেন। আবার বারো নম্বর ওভারে বল করতে আসেন ফিজ, এবার রান দেন সাত। এই ওভারে একটি চার কনসিভ করেন। আবারও পনেরো নম্বর ওভারে বল করতে আসেন ফিজ, এবার রান দেন তেরো। এই ওভারে দুইটি চার কনসিভ করেন। শেষ বলে ডিকককে আউট করেন। নিজের শেষ ওভার সতেরো ওভারে ফিজ বোলিং করতে আসেন, সতেরো ওভারে রান দেন পনেরো। এই ওভারে তিনটি চার কনসিভ করেন। আজকের ম্যাচে কোনো বোলারই কাঙ্ক্ষিত উইকেট পায় নাই। লাখনৌ সুপার জায়ান্ট উনিশতম ওভারে একশো আশি রান করে আট উইকেটে জয়লাভ করেন। ম্যান অব the match হন কে এল রাহুল। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।